তো গাইস, এই হচ্ছে আমাদের ঘরের অবস্থা, দেখতে অনেকটা বিশ্রী লাগছে।
ਮੇਰੇ ਡੱਬ ਬੱਤੀ ਬੋਰ ਥੱਲੇ ਕਾਲੀ ਕਾਰ, ਬੈਠੇ ਕਾਰ ਵਿੱਚ ਮੇਰੇ ਚੁਣਵੇਂ ਜੇ ਯਾਰ ਨੀ ਇਹ ਵੱਟ।
তো হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেকটাই ভালো আছো। তো আজকে বেশি কথা কওয়ার সময় নেই, আজকে আমরা হাজব্যান্ড ওয়াইফ মিললা আমরা এই ঘরটারে সুন্দর করে রং করে একটা নেক্সট লেভেল লুক দেওয়ার চেষ্টা করবো। তবে হ্যাঁ, মানুষ সবসময় উপর রং করে তারপরে নিচে রং করে, কিন্তু আমি সবসময় একটা কাহাবাত ফলো করি যে ভিড়ের সাথে চললে জীবনে সফল হওয়া যায় না, মানে উল্টাটা করতে হইব, মানুষ যেটা করে এটার অপোজিটটা করতে হইব। তাই আমিও একটু ইউনিক করতে গিয়ে প্রথমে নিচে রং করছি, পরে উপরে রং করছি, আর উপরের থেকে রং দিতে পাইয়া পরে আমার ঘরটা পুরো শেষ হয়ে গেছে।
The next day.
তাহলে তোমার ঘরের ফুল প্রাইমার হয়েছে না?
এখন রং মিলাইতেছে। উপরে স্কাই কালার দিব না, স্কাই কালারটা মোবাইলের সঠিক আইবে, দেখো।
হ্যাঁ হ্যাঁ, একদম।
দেখো না ভিতরে।
এখন 2টা বাজে দুপুরবেলা, তুমি এখন কালার মিলাও। কোন সময় শেষ হবে এই কালার?
তো শুধু আজকের দিন লাগবো এরকম।
আজকে 2 দিন।
আমি এসে একলা, আর আমার জোগালি তো কইয়া লাভ নাই।
আমি আছি জোগালি।
তুমি যে জোগালি, তোমার জোগালির কথা কইয়া লাভ নাই।
তুমি অপমান করছো, তুমি গেছো কবরে পুরো কালারটার উপরে আমি আবার কালার করছি, তো অন ভিজাই দিয়ে শুকাইলে আরো হোয়াইট হয়ে যাবে একদম।
তো ফাইনালি এবার আমি উপরের দিক থেকে রং করা শুরু করছি, কেননা সব কাহাবাত সব সময় সিরিয়াসলি নিতে হয় না, কিছুক্ষণ আগে সেটা আমি বুঝতে পারছি। তো যাই হোক, দেখো কিভাবে কি করি। আর তোমরা যত তাড়াতাড়ি এই ফুটেজগুলি আমরা দেখাইতাছি, অ্যাকচুয়ালি কিন্তু হিউজ সময় লাগছে, 2-3 দিন লাগছে।
হঠাৎ করে
মা গো মা, রক্ষা করো মা,
এ কি হয়ে গেল হঠাৎ করে?
আমি গ্রামে শেষ।
রং মিস্ত্রির এই কাজটা তো মোটামুটি হয়ে গেছে। এখান থেকে শুরু করে এখানে আসলো, আস্তে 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 ঠিক এখানে এসে রং মিস্ত্রির অবস্থা।
তুমি উঠতে দেখো কদ্দূর, পুরা শরীর ঘাম আর এত গরম লাগতেছে, আমি টিক্কা রয়েছি যে আমার পুরো হাত পা এমনি এমনি শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
তো যাই হোক, এতক্ষণে অনেকটা রং করার কাজ হয়ে গেছে, উপরের সিলিং, সাইডের দুইটা ওয়াল, ইভেন এখন আরেকটা ওয়াল তুলছি। তো তোমরা কইতে পারো যে এর মধ্যে ফুটেজগুলি কই? ফুটেজ নেওয়ার জন্য ক্যামেরাম্যান একমাত্র আমার বউ, আর আমার বউ তখনই ফুটেজ নিব যখন হের মন মতো হইব, যখন হের মন মতো হইতো না ফুটেজ নিত না, মানে ঝগড়া চলতে থাকবো। মুদ্রা কথা হইছে, রামায়ণ মহাভারত যুদ্ধ ছাড়া কল্পনা করা গেলেও একটা কাজ মিয়া বিবি মিল্লা কর, মানে ঝগড়া ছাড়া করা কল্পনা করাটা ইম্পসিবল। আর যদি তুমি কল্পনা করে থাকো তাইলে ভাই তোমার সেন্স অফ হিউমার কম। এখানে দেখতে পাচ্ছ আমাদের ঘরের কাজ, মানে রঙের কাজ অলমোস্ট কমপ্লিট, আরো কিছু বাকি আছে ডিজাইন। তো আমি কিছুক্ষণ পরে পরে আমার ওয়াইফরে কইতাছি যে এখানে একটা ফুটেজ নয়, এখানে একটা ফুটেজ নয়। তো আমার ওয়াইফ কইতাছে যে আমিও তো লোক অল্প স্বল্প হেল্প করতেছি, তো আমার ফুটেজ কে নিব, সব ফুটেজ তো তুমিই খাইতেছো, এমন মনে হইতাছে যে সব মানে পুরাটাই ট্যালেন্ট তোমার, তুমি একদম মাল্টি ট্যালেন্টেড। তখন আমি একটু ওয়াইফের দিকে দেখা করলাম যে কথাটা ভুল কও নাই।
Again, jokes is a part of life. বাঁচবো যতদিন জোকস মারবো ততদিন হাসো আর নাই হাসো, একদিন না একদিন তো হাসবা। যাই হোক, তো এখন নেক্সট পালা, মানে মোটামুটি কাম শেষ, এবার হচ্ছে অন্য ডিজাইন। গাইস, আমরা কোনো ক্যামেরাম্যান নাই, তো আমরা নিজেরা নিজেরা রং করতাছি ভিডিও শুট করার লাগে। ঠিক আছে? তো গাইস, রং টং করার পর এই হচ্ছে ফাইনাল লুক ঘরের। আরো ধীরে ধীরে আরো অনেকটা সুন্দর করব ঘরে, আরো অনেক কিছু কাস্টমাইজ করব, করার প্ল্যান আছে। তো এই হচ্ছে ফাইনাল লুক। কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট। আমাদের দুদিন তিন দিনের প্রায় পরিশ্রম। এই যে রুম, এই হচ্ছে পুরোটা রুম। আরো একটা রুম বাকি আছে, সেটাও আমরা কমপ্লিট করব ধীরে ধীরে।